ব্রহ্মপুত্রের তীরে অবস্থিত আমাদের গ্রামের ঘাটটি শুধু নদীতে পারাপারের জায়গা নয়, এটি আমাদের জীবনযাত্রার একটি গুরুত্বপূর্ণ অংশ। এই ঘাটে প্রতিদিন ঘটে নানা রকম ঘটনা। কেউ কাজের সন্ধানে শহরে যায়, কেউ মাছ ধরতে নামে, আবার কেউ আসে প্রিয়জনকে বিদায় জানাতে। নদীর ঘাট যেন গ্রামের হৃদস্পন্দন। সকালবেলা ঘাটের চিত্র একবারেই অন্যরকম। তখন থেকেই মানুষের আনাগোনা শুরু হয়। কৃষকরা তাদের গরুর গাড়িতে করে পণ্য নিয়ে আসে, কেউ ঘোড়ার গাড়িতে করে পণ্য নিয়ে আসে, জেলেরা মাছের ঝুড়ি নিয়ে নদী পাড়ি দেয়। আর হাটের দিন হলে তো এই ঘাট হয়ে ওঠে একবারে মেলা। গরু, ছাগল, হাঁস, মুরগি, ফলমূল, শাকসবজি সব কিছুই এই ঘাট পেরিয়ে বাজারে যায়। একদিন সকালে আমি ঘাটে বসেছিলাম। এক বৃদ্ধ এসে আমার পাশে বসল। তিনি বললেন, এই ঘাট দিয়েই আমার বাপ দাদারা যাতায়াত করত। তখন এখানে কাঠের নৌকা ছিল, আর মাঝিদের গান শুনতে শুনতে আমরা ওপারে যেতাম। এখন অনেক কিছু বদলে গেছে, কিন্তু নদী আর এই ঘাট এখনও আছে। তার চোখে এক ধরনের স্মৃতির ছায়া ছিল। দুপুরের দিকে ঘাট একটু ফাঁকা হয়ে আসে। মাঝিরা তখন বিশ্রাম নেয়, কেউ কেউ নদীর ধারে বসে গল্প করে।
ছোট ছেলেরা নৌকা থেকে লাফিয়ে পড়ে সাঁতার কাটে। তবে সন্ধ্যা নামতেই আবার ঘাট ব্যস্ত হয়ে ওঠে। তখন নদীর ওপার থেকে গ্রামের লোকেরা ফেরে। শহর থেকে ফিরে কাজ শেষে ক্লান্ত মানুষ। নৌকা ভর্তি হয়ে গেলে মাঝিরা বাঁশের লাঠি দিয়ে ধাক্কা দিয়ে নৌকা ছাড়িয়ে নেয়। বর্ষাকালে ঘাটের রূপ বদলে যায়। নদীর পানি বাড়লে ঘাটের অনেকটা ডুবে যায়। তখন পারাপার হয় আরও ঝুঁকিপূর্ণ। কিন্তু এখানকার মানুষের জন্য এই নদী পার হওয়া জীবনেরই অংশ। কোনো বাধাই তাদের থামাতে পারে না। নদীর ঘাট শুধু যাতায়াতের জায়গা নয়, এটি মানুষের আবেগ ও সংস্কৃতির অংশ। এখানে মানুষের গল্প তৈরি হয়, সম্পর্ক গড়ে ওঠে, আবার বিদায়ও হয়। এই ঘাটের প্রতিটি ঢেউ যেন বহন করে নেয় আমাদের জীবনযাত্রার এক একটি অধ্যায়।